বলো কি কি করো মেসেজ দাওনি নি কেন সারাদিন কই থাকো অপেক্ষা করতেছ স্কুল থেকে আইসা ওরে আমার মহারানী সরি রে তনু বন্ধুদের সাথে ছিলাম তাই মেসেজ দেওয়ার টাইম পাইনি বন্ধুদের সাথে কি করে এই দুপুর টাইমে আলো বাতাস দেখি তুমি মেসেজ দিছো তাই সাইডে চলে আসছি ও তো দুপুরে খাইছো তুমি স্কুল থেকে কি দিয়ে আসছো রিকশা না হেটে হেটে রিকশা দিয়ে আসছি দুপুরে খাইছো না ও স্কুল কয় ঘন্টা হইছে সব ঘন্টাই হইছে দুপুরে খাইছো আজকে কয়জন ছেলে মেয়ে আসছে স্কুল তোর গলায় পাড়া দিও তোর কয়বার জিজ্ঞেস করছি খাইছো কিনা বারবার পাশ কাটায় চলে যাচ্ছ পাইছো কি তুমি মজা করি তোমার সাথে আমি ইয়ে মানে আমি কলেজ থেকে এসে খাবার খাওয়ার টাইম পাই নাই বিয়াদবের বাচ্চা বন্ধুদের সাথে আড্ডা দিতে চলে আসছো খাবার খাইতে মনে নাই খাবার কি খাইবো তোর আচ্ছা তুই কি ভালো হবি না মাসুদ ভালো হয়ে যাও তুই মজা করি কি আমি কিন্তু সিরিয়াস কথা বলে অফ করে দিব কেন রাতে একবারে খেয়ে নেব তুই এখন খাইতে যাবি বাসায় যাবি খাবার টেবিলে বসে আমার ভিডিও কল দিবি খাবি তারপর আমার সাথে কথা বলতে আসবি প্লিজ এমন জোর করো না কালকে থেকে মিস করব না আচ্ছা আমি রুটিন দিচ্ছি এর বাইরে চললে আপনার আমার লাইফে প্রয়োজন নাই এমন ভাবে বলো না তো আপনি সোজা হবেন না সকাল 8টায় ঘুম থেকে উঠবেন আমি কল দিয়ে প্রতিদিন জাগিয়ে দেব ত্রিশ মিনিটে ফ্রেশ হবা নয়টা বাজার মধ্যে নাস্তা শেষ করবা আর আমার সাথে কথা কথা বলবা আর খাবা তারপর কলেজের জন্য রেডি হবা আমিও স্কুলের জন্য রেডি হব তুমি কলেজে যাওয়ার আগে আমার চকলেট কিনে দিয়ে যাবা দেখা করে যাবা প্রতিদিন কলেজে ওদিক সেদিক যেতে পারবেন প্রতিটা ঘন্টা করবা দেন কলেজে ছুটি হলে আমার ছুটির জন্য অপেক্ষা করবা আমি আর তুমি একসাথে বাসায় যাব আমাকে বাসায় দিয়ে আসবা তুমি আর হ্যাঁ দুপুরে অবশ্যই কিছু একটা হালকা খেয়ে নেবে যেন বাসায় এসে ভাত খেতে পারবে তারপর গোসল করবে খাবে আর হ্যাঁ জোহর নামাজ কলেজে গোসল করে আসল নামাজ পড়ে খাবার খাবা তারপর তোমরা যেখানে ফুটবল ফুটবল খেলো ওইখানে গিয়ে খেলবা সন্ধ্যার আগে বাসায় আসবে আড্ডা দেওয়ার যাই করো না কেন বাসার সন্ধ্যা আগে আসবে ব্যাস আমি সাড়ে নটা কিংবা দশটা পর্যন্ত পড়বো তারপর এগারোটা তিরিশ পর্যন্ত কথা বলবো আর হ্যাঁ কথা বলার আগে খাবার খেয়ে নি মনে যেন না করাই দেওয়া লাগে তারপর গো ফজরের সময় জাগাই দিব নামাজ পড়ে আবার ঘুমাবে এর বাহিরে যদি চলো সমস্যা নাই কিন্তু এই শাসন করার মানুষটা আর থাকবে না আচ্ছা সব শুনে চলবো